হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
দুই কোয়ালিটি থাকবে বলে আপনার দুই বাচ্চার বড়।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
আজকে আপু দেখাবো ছোট বড় মিশেলে দেখাবো, মানে নায়রা সারারা গোলজামা এরকম, হ্যাঁ বিভিন্ন কালেকশন দেখাবো আজকে।
আজকে কি কালেকশন দেখাবেন? মানে বিভিন্ন কালেকশন। নায়রা কাট তো আমাদের লিখন ভাইয়ের আসলে দেওয়ার সাথে এক ঘন্টার মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যায়, কারণ দামটা এত কমে দেওয়া থাকে।
এটা এগুলো গোলজামা, হ্যাঁ এগুলো, হ্যাঁ থ্রি পিস, এগুলো থ্রি পিস আপু।
এটা কিন্তু খুবই সুন্দর গোল জামা, তাই না? এর সাথে কি আছে? আচ্ছা, ওড়না আছে এবং হচ্ছে সালোয়ারও আছে।
হ্যাঁ সেলারও আছে।
আচ্ছা ঠিক আছে, চুড়িদার আছে।
আর মাত্র এগুলো 650 আপু।
650, মাত্র 650।
হ্যাঁ 650।
মানে জর্জেটের এই গোল জামাগুলো 650। আবার এই যে নায়রা কাট আছে দেখেন, এগুলোও 650।
হ্যাঁ এগুলো 650।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা একদম সেট পেয়ে যাচ্ছেন। এবং এটার হচ্ছে সালোয়ারেও কিন্তু এই যে কাজ করা আছে, মানে সারারা সালোয়ার দেওয়া আছে।
কাজ করা। হ্যাঁ
দ্রুত অর্ডার করবেন, 650 টাকা। কারণ এগুলো দেরিতে অর্ডার করলে কিন্তু পাবেন না, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। জর্জেট আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, সবগুলো বেশিরভাগই জর্জেট, তাই না? এগুলো অল ওভার কাজ করা, ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ সব।
যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো সব বড়দের আপু,
দেখেন খুবই সুন্দর।
এগুলো বড়দের, এগুলো
এটা হচ্ছে বড়দের, মানে ছোট বড় মিশালে আছে, তাই না?
হ্যাঁ সব এখন বড়দের দেখাচ্ছি।
এই যে এগুলো তো বড়দের, 14-18 বছর মেয়েদের হয়ে যাবে, অনেক সুন্দর।
হ্যাঁ এখন সব বড় দেখাচ্ছি।
দাম থাকছে 650। যেটাই নেবেন অনলি 650 টাকা। সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই যে সবুজ কালারটা দেখেন, সবুজ কালারটাও খুব সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। একদম বড়টা হবে না, বড়টা যাওয়া যাবে না। কালকে আসবেন না? না তাহলে কালকে না, কালকে আসবো না, তাহলে আপনি রেখে যান শ্যামাতে। দেখেন খুবই সুন্দর।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে লাগবে না, ওটাই তো নিয়ে গেলাম কালকে, মনে ছিল না।
ওটা বড় যে হ্যান্ডেল আলাদা।
এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো সবই 650, তাই না?
হ্যাঁ 650। এগুলো 6 টাকা আলাদা এগুলো।
এগুলো 650 টাকা। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। 650, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম কিন্তু আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, শুধু চার্জটা দিবেন। ডেলিভারি চার্জ যেটা, মানে কুরিয়ার চার্জ যেটা আপনাদের কাছে কাপড়টা পৌঁছে দিবে, সেই টাকাটা আপনারা দিয়ে দিবেন। এগুলো কিন্তু বাচ্চাদের মনে হয় না, মানে বড়দের।
না এগুলো সব বড়দের, সব বড়।
আচ্ছা শর্ট, ওগুলো একটু শর্টগুলো সারারা গারারা।
শর্ট 6 টাকা আলাদা শর্ট।
আচ্ছা এই যে এইটা ডিজাইনও অনেক সুন্দর। এটা দেখেন, মানে এগুলো সালোয়ারে কাজ করা, সালোয়ারগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর। দাম থাকছে 650 টাকা। এগুলোর পাশাপাশি আরও যদি বাচ্চাদের প্রচুর কালেকশন আছে এবং ব্যবসার জন্য যদি কেউ নিতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, করলে আপনারা যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। একদমই ইউনিক কালেকশন, যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা কালার।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে এবং শপের উপরে কিন্তু, ভিডিওর উপরে কিন্তু শপের নাম্বারটা দেওয়া থাকে, যেটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এই কালারটা অনেক সুন্দর। ভাইয়া দামের কি কোনো চেঞ্জ আছে? না, সবগুলোই সেম দাম, সবগুলোই সেম দাম ৬৫০ টাকা।
না না, এগুলো পাইকারি একদম 650 50।
যেটাই নেবেন ৬৫০ টাকা।
এখন দেখাবো বাচ্চাদের।
আচ্ছা, এখন বাচ্চাদেরগুলো থাকবে না?
আচ্ছা, আরেকটা আছে বড়দের।
বাচ্চাদের এগুলো কি দাম মানে আলাদা থাকবে? বাচ্চাদের গুলো ৬০০ টাকা থাকবে।
হ্যাঁ, 600 টাকা দাম, মাত্র 600
আচ্ছা, এটা কি বাচ্চা না বড়?
বাচ্চাদের এটা
আচ্ছা, ৬০০ টাকা। এখন যেগুলো দেখবেন এগুলো কিন্তু ১৫০০ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন ৬০০ টাকায়। সবাই শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, অনেক ভালো মানের হবে। ওয়াও, কত সুন্দর দেখেন, খুবই সুন্দর। যার যেটা লাগবে অর্ডারটা কনফার্ম করেন। মাত্র দাম থাকছে এগুলোর ৬০০ টাকা।
600 টাকা মাত্র।
এখন যেগুলো দেখছেন এগুলো কত বছর বয়স থেকে হবে? এগুলো ৬, ৭, ৮ বছরের হয়ে যাবে।
এগুলো আপনি 6, 7, 8 বছরের হবে।
অনেক সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি ডিজাইনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এবং দামটা খুবই কম, দামটা খুবই কমে পেয়ে যাচ্ছেন। তাই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো 10 12 10 বছর হবে এগুলো।
১০ বছর। এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, কালারগুলো খুবই সুন্দর। এই যে এগুলো মনে হয় কোটি সিস্টেম, তাই না? এগুলো কোটি সিস্টেম। এগুলো কি ৬০০তেই দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো 600।
এগুলো ৬০০তেই দিয়ে দিচ্ছে কিন্তু। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা এগুলো অন্য সেলার কাজ আছে প্রত্যেকটা।
জি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলেন। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ ১৫০ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে মাত্র ৬০০ টাকা। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকছে অনলি ৬০০ টাকা। শপের লোকেশন দিয়ে দেবো, এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা 01759661501। এই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট কালেকশন।